প্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের যে সাজেশন এবং সেই অনুযায়ী ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে চতুর্থ অধ্যায় অর্থাৎ সূচক এবং লগারিদম অধ্যায়ের দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। এটা বরিশাল বোর্ড 24 সালে আসছিল। তো এই অধ্যায় থেকে আমরা 14টা কোয়েশ্চেন সিলেকশন করেছি। আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো অন্যান্য অধ্যায়ের ক্লাসগুলো তোমরা ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। এখানে কিউ সমান 8-এর ঘনমূল দেওয়া হয়েছে, এটার ভ্যালু আসলে 2, ওয়াই সমান 8 আর জেড সমান হচ্ছে 27-এর ঘনমূল, যেটা হবে 3, আর পি সমান হচ্ছে 8/3। ক নম্বরে চেয়েছে 3√3 এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো। তো আমরা প্রথমেই ক নম্বরটা শুরু করছি, 2 এর ক, 2 এর ক। তো 3√3 আমরা এইভাবে লিখি যে 3√3 এর 3 ভিত্তিক লগ, অর্থাৎ ভিত্তিটা নিতে হবে 3, 3 ভিত্তিক লগ সমান প্রথমে আমরা নেব লগ, আর 3 ভিত্তিক বলা মানে এই ভিত্তিটা হবে 3, আর এত এর যেটা বলে এটাকে আর্গুমেন্ট বলা হয়, অর্থাৎ এই জায়গায় লগের কিন্তু তিনটা পজিশন, একটা হচ্ছে ভিত্তি নিচে, আরেকটা এই লেভেলে থাকে, আরেকটা হচ্ছে পাওয়ার। তো এখানে পাওয়ারটা নেই 3√3। এখন এই জায়গাটা আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে। তো এই দুটোর মধ্যে দেখো গুণ সম্পর্ক আছে 3 আর √3-এর মধ্যে। আমরা সূচকের গুণনের নিয়ম যেটা জানি যে ভিত্তিটা যখন একই হয়, ধরো এইটা একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়, 3 আর 2 5। তো সেই সেন্সে এখানে দেখো 3-র উপর একটা 1 পাওয়ার আছে, আমরা যদি এইভাবে ভাবি তাহলে লগ 3 বেস, এখানে দেখো 3-র উপর আছে 1 পাওয়ার, আমরা একটু আলাদাভাবে দিই, 1টা লেখার দরকার হয় না, আর রুট থাকলে এটা হচ্ছে হাফ পাওয়ার হয়, তাহলে এই 3টার উপরে আমরা হাফ পাওয়ার দিলাম। তো তোমরা বুঝলে আসলে একবারও করতে পারো, আমরা বোঝানোর জন্য একটু ডিটেলস লাইন লিখতেছি। তো এখন এইখানে লগ 3 বেস, এই দুটো 3-র মধ্যে থেকে একটা 3 নিতে হবে আর পাওয়ারগুলো যোগ করতে হবে। এখানে আছে 1 পাওয়ার, তাহলে 1 প্লাস হাফ, ওকে। তো এইটা রাফে যোগ করে দেখো, এখানে আর দেখাতে হবে না, ভগ্নাংশের যোগ। তো এর নিচে একটা 1 ধরে 1 আর 2 এর লসাগু হচ্ছে 2, তো 1 দিয়ে এটাকে ভাগ করলে 2 বার যায়, সেই 2 দিয়ে উপরে গুণ করলে 2, আর এখানে 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 দিয়ে উপরে গুণ করলে এককে 1, অর্থাৎ 3/2। এটা আমরা একবারেই লিখে দিতে পারি লগ 3 বেস, এখানে এই 3টা দিলাম আর এইটা যোগ করে আসছে 3/2। এখন লগের সূত্র নিশ্চয়ই তোমরা জানো যে উপরে যেটা পাওয়ারে থাকে এটাকে সামনে নিয়ে আসতে হয়। এই 3/2টা আমরা দেখো সামনে নিয়ে আসলাম, আর এইখানে আছে আমাদের লগ 3 বেস এই 3। তো লগের এটা একটা সূত্র আছে যে এই জায়গাটা যখন একই হয়ে যায় এটা পুরোটার ভ্যালু হয়ে যায় 1, তাহলে 3/2.1, তাহলে 1 দিয়ে গুণ করলে এটা 3/2 থাকবে, এবং এটাই হচ্ছে আমাদের ক নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তো এখন আমরা খ নম্বরটা দেখি।
প্রমাণ করো যে এই জিনিসটা দেওয়া আছে। তো আমরা লেফট হ্যান্ড সাইড লিখে এখানে আসলে এই যে কিউ তারপরে ওয়াই জেড, এই মানগুলো আমাদের বসিয়ে নিতে হবে, তাহলে অঙ্কটা তৈরি হয়ে যাবে। তো আমাদের প্রথমে খ নাম্বার দিয়ে আমরা দেওয়া আছে দিয়ে উপরের মানগুলো আগে তুলে নেব। দেওয়া আছে কিউ, তাহলে কিউ সমান হচ্ছে ঘনমূল অফ 8। তো এটা আমরা সরাসরি 2 লিখে দিতে পারি, 8-এর ঘনমূল করলে 2 আসে। আর ওয়াই এর মান দেওয়া আছে হচ্ছে ওয়াই সমান সমান 8, আর জেড সমান 27-এর ঘনমূল, অর্থাৎ এটা ক্যালকুলেটরে তোমাদের শিফট তারপর চেপে রুট তারপর 27 লিখে ইকুয়াল দিলেই তোমাদের দেখিয়ে দিবে যেটা হচ্ছে 3। এগুলোকে এইভাবে ভাঙানো যায়, এটা প্রয়োজন হয় না। দেখো 8-এর বদলে আমরা 2 কিউব লিখলাম, আর এই ঘনমূল থাকলে এটা শুধু রুট থাকলে যেমন হাফ পাওয়ার, আর এইখানে যখন 3 দেওয়া থাকে এটা 1/3 পাওয়ার হয়। তারপরের লাইনে গিয়ে পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয়, তাহলে 3 গুণন 1/3, এই 3 3 কাটা গেলে দেখো 2 to the power 1, 1 পাওয়ারের কোনো ভ্যালু নেই 2। এটাও এইভাবে আসে 3 কিউব দিয়ে এটাকে 1/3 পাওয়ার করলে, তবে ক্যালকুলেটারে সরাসরি এটা তোমরা করে নিতে পারো। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, লেফট হ্যান্ড সাইড নিলাম, লেফট হ্যান্ড সাইড এখানে যা যা ছিল বাম পক্ষে log root over q plus log root over y minus log z। Okay, আর নিচে এটার পুরোটার নিচে ভাগ অর্থাৎ বাই দিয়ে দেওয়া ছিল log 2y, log ব্র্যাকেটে আছে 2y minus log z square, log z square. Okay, এবার এই জায়গাগুলোতে আমরা সব মানগুলো বসাবো। তো log q এর মান এই যে আমরা 2 যেটা পেয়েছি সরাসরি 2 আর রুট ওভার ছিল, তাহলে root over 2 plus log এখানে y এর বদলে আমরা 8 এই মানটা বসাবো, রুট ওভার 8 মাইনাস z এর মান হচ্ছে 3, তো এটা হচ্ছে log 3 by নিচে হচ্ছে log 2 গুণন y, তাহলে y এর মান ছিল 8, অর্থাৎ এখানে আমরা 2.8 একবারে 16 লেখা দেওয়া যাবে। এখানে হচ্ছে log z এর উপরে স্কোয়ার, তাহলে z এর মান ছিল 3 3 স্কোয়ার। তো এইভাবে আমরা দেখো সমস্ত মানগুলো বসিয়ে নিলাম। এবার আমাদের জিনিসটাকে সরল করতে হবে।
তো প্রথমত দেখো এইখানে রুট থাকা মানে আমরা জানি যে এটা হাফ পাওয়ার হয়। সো লগ 2 এর উপরে হাফ পাওয়ার দিয়ে দিলাম। ওকে, প্লাস এইখানে দেখো লগ 8 লিখে রুটের বদলে হাফ পাওয়ার দিয়ে দিলাম, আর এইটা যেমন ছিল আমরা তেমনই রাখলাম লগ 3। আর নিচে দেখো এটা 8 দুগুণে 16, তাহলে log 16 minus log 3 square মানে হচ্ছে 9। এইভাবে জিনিসটাকে ভেঙে নিলাম। এবার লগের ক্ষেত্রে আমরা জানি যে উপরের পাওয়ারটাকে সামনে নিয়ে আসতে হয়, যেটা আমরা ক নম্বরও দেখলাম, অর্থাৎ হাফ লগ 2 প্লাস এইখানে উপরের পাওয়ারটা সামনে নিয়ে আসি হাফ লগ 8। এইখানে দেখো একটা সমস্যা যে এখানে উপরে কোনো পাওয়ার নেই, কিন্তু আমরা কিন্তু এখান থেকে হাফ লগ এটা কমন নেব, যার কারণে এখানেও আমাদের একটা হাফ প্রয়োজন হবে। এই হাফটা দেখো আমরা কিভাবে নিয়ে আসবো। হাফ মানে যেহেতু রুট, তাহলে এখানে আমাদের একটা রুট প্রয়োজন হবে। আমি 3-র বদলে যদি রুট ওভার 9 লিখি তাহলে দেখো 9-এর বর্গমূল করলে 3 হয়। এই সুযোগটা আমাদের এখানে নিতে হবে, অর্থাৎ লগ এখানে আমি 9 লিখে রুট ওভার না দিয়ে হাফ পাওয়ার দিয়ে দিলাম। এটা আগের লাইনেও করা যেত। আর নিচে আমরা লগ কমন নেব এক সময়, তো যখন নেব একসাথেই নেই, আপাতত এইভাবেই রেখে দিলাম লগ 16 মাইনাস লগ 9। এবার এই যে উপরের হাফটা আমরা সামনে নিয়ে আসবো, তাহলে হাফ লগ 2 প্লাস এটা যা ছিল তাই হাফ লগ 8 মাইনাস উপরের পাওয়ারটা সামনে নিয়ে আসলাম লগ 9, আর নিচে যা ছিল তাই রাখলাম লগ 16 মাইনাস লগ 9। উপরে দেখো এই যে তিনটা পদ থেকে আমাদের হাফ লগ এটা কমন যাবে, হাফ লগ। আর লগ কমন নেওয়ার সাথে সাথে আমাদের একটা জিনিস মেনটেন করতে হবে যে যেখানে যোগ ছিল সেটা গুণন হয়ে যাবে আর বিয়োগ থাকলে ভাগ হয়ে যাবে। অর্থাৎ এখানে থাকলো 2, এটা যোগ ছিল তাহলে গুণন, এটা কমনে চলে গেছে, এখানে থাকবে 8, আর এটা বিয়োগ আছে তার মানে এখানে হবে ভাগ 9। নিচেও আমরা একইভাবে শুধু লগ কমন নেব, তাহলে 16 আর এটা বিয়োগ ছিল তাহলে ভাগ 9, এই একটা অবস্থা আসলো। ওকে, এবার আমরা দেখো হাফ লগ, এই যে এটা আমরা যদি গুণ করি তাহলে 16 ভাগ 9 আসে, অর্থাৎ এটা আমরা 16 ভাগ 9 যদি ক্যালকুলেটরে করে দেখো তাহলে একটা রেজাল্ট আসবে, সেটা বসানো যাবে। আর না হলে আমরা একটু এইভাবে করি, 16, এই ভাগটাকে আমরা বাই 9 করে দিলাম। আচ্ছা, নিচেও আমরা দেখো লগ এই ভাগটাকেও আমরা 16 বাই 9 এইভাবে লিখে দিলাম। তো এখন এই অবস্থায় যে এই জিনিসটা কিন্তু উপর নিচে ক্যান্সেল হয়ে যাবে, ডাইরেক্ট আমরা কাটাকাটি করলাম না। সো হাফ হচ্ছে আমাদের রেজাল্ট, এটা ডান পক্ষ দেওয়াই ছিল হাফ। তো আমরা এখানে লিখে দেব সমান রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে প্রমাণ করো যে ছিল, তাহলে ইংলিশে লিখলে প্রুভড, বাংলায় লিখলে প্রমাণিত লিখে দিতে পারো। এই পুরো অঙ্কটা তোমাদের আরেকবার আমরা দেখাচ্ছি এটা। ওকে, এবার গ নাম্বার। গ নাম্বারে কি চেয়েছে আমরা দেখি। এখানেও একটা রাশি দেওয়া আছে, এখানে মানগুলো বসাতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু আর বাম পক্ষ লেখা যাবে না, যেখানে হলে বলে সেখানে দুই পক্ষ একসাথে নিয়ে কাজ করতে হয়। তো একবারে এটা দেওয়া আছে দিয়ে লিখতে পারো, দেওয়া আছে, কি দেওয়া আছে, Q to the power 12 by হচ্ছে z to the power 16, 16 গুণন এখানে আছে ওয়াই বাই পি, এই পুরোটার উপর পাওয়ার দেওয়া আছে 16 সমান হচ্ছে 2y, আর এই পুরোটার উপরে পাওয়ার দেওয়া আছে x minus 2। তো এইখান থেকে আমাদের দেখা যাচ্ছে যে এক্স এর মান চাওয়া হয়েছে। তো তার আগে আমরা এখানে বা দিয়ে মানগুলো বসিয়ে দিই। তো কিউ এর মান আমাদের ছিল হচ্ছে 2, এটা তোমরা লিখতে পারো এখানে খ হতে বা উদ্দীপকেও দেওয়া ছিল। আমরা 2 বসালাম, 2 to the power 12 by Z এর মান হচ্ছে 3, তাহলে 3-র উপর 16 পাওয়ার গুণন এখানে ওয়াই এর মান দরকার, ওয়াই এর মান হচ্ছে 8 বাই পি, পি এর মানটা আমরা দেখি কোথায় আছে। হ্যাঁ, উদ্দীপকে দেওয়া ছিল পি এর মান 8/3, তো এই জায়গাটায় আমরা 8/3 উপরে হচ্ছে 16 পাওয়ার, এইভাবে আমাদের মানটা বসাতে হবে। তো ওকে, আর ডান পাশে এসে আমরা 2 ইন্টু ওয়াই, ওয়াই এর মান ছিল 8, তাহলে 2 into 8 to the power x minus 2, এইভাবে সমস্ত মানগুলো আমরা বসিয়ে দিলাম। তো পাশে লিখে দিই খ হতে কিউ এর মানটা আমাদের সরল করা ছিল 2, তারপর জেড এর মান ছিল 3 আর ওয়াই এর মান ছিল 8। আবার উদ্দীপকে পি এর মান দেওয়া ছিল, এগুলো লিখলেও সমস্যা নেই, উপরে লিখলেও হতো 8/3। ওকে, এবার এই জায়গাটা আমাদের ক্যালকুলেশন করে নিতে হবে। তাহলে বা এই জায়গায় দেখো দুটোরই পাওয়ার আছে, কিন্তু দুটার ভিত্তি আসলে আলাদা। এটা একটা ভিত্তি হলে, এটা যেহেতু ভাগ সম্পর্ক, একটা ভিত্তি নিয়ে আমরা পাওয়ারটা বিয়োগ করতে পারতাম। তো আপাতত এখানে আমরা এইভাবে রেখে দিচ্ছি 2 to the power 12 by 3 to the power 16। এইটা আমাদের ভেঙে নিতে হবে। তো এটা একটা তিনতলা ভগ্নাংশ। এখানে খেয়াল করে দেখো যে এই যে এইটা হচ্ছে বড় টান, অর্থাৎ এই বড় টানের উপরের অংশটা আগে লিখতে হয়। এটা আমরা রাফে করে নিয়ে বসালে সুবিধা হবে। 8, আর এই বড় টানটা যে ভাগ, এটা গুণন দিয়ে নিচেরটা উল্টায় দিতে হয়, অর্থাৎ উপরে যাবে 3, নিচে আসবে 8। তো এটা কাটাকাটি করলে দেখো এখানে শুধুমাত্র 3 থাকে, তাহলে 3 টু the পাওয়ার 16। এই কাজটা এখানে দেখালেও হতো, সমস্যা নেই। আর এটা হচ্ছে 8 দুগুণে 16, 16-র উপরে x minus 2, এই পাওয়ারটা দেওয়া আছে। এখানে তোমরা ব্র্যাকেট ছাড়াও পাওয়ারটা দিতে পারো। এবার এই জায়গায় দেখো এই যে 3 টু the পাওয়ার 16 উপর নিচেটা কেটে যায়, সো এখানে থাকছে 2 টু the পাওয়ার 12 সমান হচ্ছে 16 to the power x minus 2। তো এই অঙ্কগুলোর নিয়ম হচ্ছে যে কখনো দেখা যায় যে দুই পাশে ভিত্তিটা একই করতে হয়, কখনো আবার পাওয়ারটা একই করতে হয়। যেটাই আমরা একই করব সেটা ক্যান্সেল হবে। দুই পাশে ভিত্তি যদি একই হয় তাহলে ভিত্তি ভিত্তি ক্যান্সেল করলে পাওয়ার পাওয়ার সমান এইভাবে লেখা যায়। তো এখানে 2 টু the পাওয়ার 12টা থেকে যাক, আর 16, এই 16-র বদলে দেখো আমরা 2 টু the পাওয়ার 4 লিখতে পারি। 2 টু the পাওয়ার 4, তার উপরে যে পাওয়ারটা ছিল x minus 2, এটা থেকে গেল। আচ্ছা, নেক্সট লাইনে যেটা করবো 2 টু the পাওয়ার 12 সমান পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয়ে যায়, তো এটা হবে 4x minus, গুণ কিন্তু এও পাবে 4 দুগুণে 8। এই যে দেখো দুই পাশে ভিত্তি যখনই আমরা একই করে ফেলছি তখন এই ভিত্তিটা ক্যান্সেল করে দিলে আমরা পাওয়ার পাওয়ার সমান এইটা লিখতে পারি। তো বা শুধুমাত্র এই পাশে 2 থাকলো, আর সরি ভিত্তি ভিত্তি একই, তাহলে পাওয়ার পাওয়ার সমান, অর্থাৎ 12, বাম পাশে যে পাওয়ারটা ছিল 12 সমান হচ্ছে 4x minus 8। এখান থেকে দেখো এখন অনায়াসে আমরা এক্স এর মানটা বের করে ফেলতে পারবো। তো মাইনাস 8টা যদি আমরা এই পাশে প্লাস করে নিয়ে আসি তাহলে 12 প্লাস 8, আমরা পেজটা আর উল্টাতে চাচ্ছি না, 4x, তাহলে এটা হচ্ছে 20 সমান 4x। এখন 4টা এই পাশে আনলে ভাগ হয়ে যাবে। আমরা পরের লাইনটা এই দিকে নিয়ে আসি, তাহলে 20 ভাগ 4 সমান হচ্ছে এক্স। তাহলে এটা 4 5 20, কাটাকাটি করলেও হবে। সো লাস্টে একটু ঘুরিয়ে দাও, এক্স সমান 5। তো এটি আমাদের অ্যান্সার। খুব সুন্দর একটা অঙ্ক ছিল, আশা করি বুঝতে পেরেছো। আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।